হ্যালো দোস্তগণ, আমি মোহাম্মদ Tamjid শর্মা বাদল কুমার ওরফে সোলেমান মিয়া। এই যে हमारा ফ্রেন্ড মাহমুদ।
হাই।
আমরা বাইক নিয়ে মেলায় যাচ্ছি। মেলাটা কোথায় গেলেই বুঝতে পারবো। এই যে দিনের বেলা মেলায় যাব, দেখা যাক কি পাওয়া যায় মেলায়। ঘুরবো ফিরবো খাবো। অনেক সুন্দর রাস্তা, দেখেই বোঝা যাচ্ছে রাস্তাটা অনেক সুন্দর হবে। আমরা এখন তেল নিতে এসেছি, তেল নেব, ট্যাঙ্কি ফুল করতে হবে। এই যে আসলাম মেলা, খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা, বুঝতে পেরেছো? কিন্তু আকাশটা খুবই খারাপ, মনে হয় ঝড় বৃষ্টি আসবে খুবই জোরে। এখানে মোটর সাইকেল লটারি একবার একটা মোটর সাইকেল পেলেই পাঁচটা দেবে, বুঝতে পেরেছো?
প্রথম টিকিট 5টা পুরস্কার।
প্রথম টিকিট মানেই পাঁচটা, অনেক ভরপুর টিকিট কাটতেছে মানুষ। এই যে আমাদের ছবি তোলার কোনো অভ্যাস নাই, আমরা অনলি ভিডিও ভিডিও করতে অভ্যস্ত। এখানে টিকিট লেখা আছে 20 টাকা, কিন্তু কেউ তো টিকিট সাজাচ্ছে না আমাদের। এই যে ঢুকলাম, মজার, যেদিকেই যাব খালি। ফার্স্ট প্রাইজ কি
স্বর্ণ স্বর্ণ
কয় ভরি?
3 ভরি 3 ভরি।
কম হলো না, আর না বেশি দিবেন আগলা হয়। ফার্স্ট প্রাইজ 3 ভরি স্বর্ণ অনলি। কিন্তু অন্য কোনো দোকান দেখছি না, খালি লটারির দোকান। এত লটারির দোকান হলে কেমনে চলে?
ওইটা যত সম্ভব একটু সমস্যা, বুঝছো, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হে হাসিনা নগর ফেলে, এটা হাসিনা নগর সেনাপল্লী, এটা হাসিনা মাগিনগর। হুম হুম কি রে মেলা কার্যালয়, খোলাহাটি নার্সিং ইনস্টিটিউট। কেউ যদি নার্সিং করতে ইচ্ছুক হয় ওখানে আসবে, একটু অ্যাড করে দিলাম। এই যে একটা পাখিও আছে এটা, নাগরদোলা, সুন্দর ফুলের গাছ হচ্ছে ওয়ান টাইম, তারপরেও হচ্ছে মিষ্টির দোকান। আমার বন্ধু বিয়ে করছে, সে হচ্ছে ছেলের বাপ, তার বেটার নাম মুজাহিদ নয়, মুজাহিদ। তারপরেও সে প্রেম করে, সে যে যেখানে যায় সেখানে শুধু কথা বলে।
সবাই খালি এদিকে করি আছে। এ কোথায় গেল রে? পেয়ারার দোকান এটা। বৃষ্টি আসছে, সবাই দৌড়ে আসছে।
বৃষ্টি পড়ে এদিকে।
এই যে কালো পরিগুলো দৌড়ে আসছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, আমরা বৃষ্টি ভিজে ভিজে মেলা উপভোগ করতেছি। যদিও বা আমাদের মেলা আর ভালো লাগতেছে না এই বৃষ্টির মাঝে। এদিকে আবার 19-20-এর জায়গা মনে হয়। দি নিউ নিউ বৃষ্টি অলৌকিক, দি নিউ বৃষ্টি অলৌকিক কি বেকাবি আমি পড়তে পারতেছি না। দি নিউ বৃষ্টি ছিটে ফোটা রাজশাহী, ওদিকে ভূতের খেলা, ভূত কাল্লা পাকড়ি আছে। সুন্দর মেলার দৃশ্য, কিন্তু কাদো। এই মেলাতে আসে কোনো পানের দোকান। এখানে একটা অনেক বড় মঞ্চ, এটা হলো হাউজির খেলার মঞ্চ। হাউজি খেলা হয় না এটা, দেখছেন মেলা, এলেই হলো মেলা। ওই দেখিস, এটা আমার ইয়াও বাপ্পি কাবিলে আরো কিবা কিবা নাইকিয়া গুলো দুই তিনটে
বলে ছবি দেওয়া থাকে না।
অ্যাডভার্টাইজমেন্ট। ওই তো ওদিকেও কিবা আছে। আরে খালি ডুকুস ডুকুস করে গান বাজাওছে, ভালো লাগছে না। হাউজি হাউজি হাউজি, এখানে হাউজি চলে। আর প্রেম করা শেষ। আসলে কি বলবো, মামা শাহি ফুচকা হাউস দেখে মনে হচ্ছে আসলে এদের ফুচকা অনেক মজা হবে, কিন্তু খাবো না, থাক।
প্যান্ডেল অভিমুখে এগিয়ে আসুন, সার্কাস প্যান্ডেল অভিমুখে এগিয়ে আসুন। অল্প সময়ের মধ্যে সার্কাসের প্রথম পর্বের অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে, তাই প্রথম থেকে জেনারেল সার্কাস খেলা দেখবেন। আর দেরি না করে টিকিট ঘর থেকে টিকিট সংগ্রহ করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়ুন, টিকিট সংগ্রহ করুন।
বুঝতেই তো পারতেছেন, হেতি টিকিট কাটতে বলতেছে, জলদি করে কেটে ফেলেন।
হ্যালো,
দি লায়ন সার্কাস, উরে বাবা রে বাবা। ওটা আবার কি?
Hello
এদিকে আবার মোটর সাইকেল খেলাও আছে। ইয়ে সুজুকি জিক্সার তুলে দিবি নাকি রে?
hello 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 হ্যালো
দেখছেন দেখছেন কি কি মোটর সাইকেল এটা তোলে। Car Suzuki Gixxer R15 GSX আর সুগি আছে ওটা, এগুলো দিয়েও খেলা দেখা।
হ্যালো
চাচা ভাতিজা চা স্টোর, খেয়ে দেখবেন চা অনেক মজা হয় না এদের। হাইরে, এটা এত বড় লোক, এই
ওটাই কোনো কত বড়
এটা কোন জায়গায় বানাইছিল রে?
আল্লাহ জানে। আরে সেদিন দেখবি বোকা বোকা হয়ে গেছে।
হ্যালো।
ওই জারের মনে হয় খুব বড় রে।
আরে এদিকে এদিকে দেখ জিনিসগুলো দেখিয়েছি, ওদের অর্ডার দেবো।
কিসের জিনিস? হ্যাঁ, ও মোটর সাইকেল চালায়, এটা এগুলো জিনিস আছে, মোটর সাইকেল চালায়। হ্যাঁ মামা, এখানে মোটর সাইকেল খেলা দেখ। নায়ক নায়িকা খুব সুন্দর, এদের আমরা সরাসরি দেখে ফেলেছি। নোয়াই নোয়াই জি মনে হয়, কিন্তু ক্যামেরাতে দেখা যাবে না। এই যে এখানে, এই যে নায়ক আর এই যে হলো নায়িকা।
এটা চিকলি পার্কের মতো
এই তো আজকের প্রধান আকর্ষণ মোটা মহিলা, দ্বিতীয় আকর্ষণ 3 ভরি শনি সোনা, তারপর আকর্ষণ হচ্ছে এই যে বাইকটা। এই বাইক তো দেখাই যায় না রে। এই যে কারি কি রে, হিরো এক্সট্রিম 125 নাও, একবারে 1,71,000। ও এখানেও মোটরসাইকেল আছে, ওই যে হলো বাইসাইকেল দুটা আর
বাইসাইকেল হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার নয়, এটা হিরো ডিলাক্স, হিরো ডিলাক্স না এফএক্স না কি জানি। হ্যাঁ হিরো HF deluxe দুটা লে যাও, খালি এদের মতো কাটো আর লিয়ে যাও। বলা যায় না, কওয়া যায় না, এটাই হতে পারে প্রথম পুরস্কার। বক্স নাম্বার 1 দেখে ফেলাবেন। এখানে রমরমা টিকিট ব্যবসা চলতেছে, বুড়ো হতে জোয়ান সবাই লিখতেছে ভরাভট। ও কাকা এসব কি লাগে?
নাম দেনে কি নাম?
আঁকি
আকি কেন দেনে আর সুপিয়া নাম নেই।
আরে এনে যা আঁকি লেখা।
আহা ভুল হয়ে গেছে মনে হয়, আবার কাটো, কাটতে থাকো, আখি নামও হয়ে যেতে পারে।
ভাটাভাট খালি কাড়াই চলতেছে, রমরমা ব্যবসা চলছে। ডাকতিউছে আবার মনে হয় ফিরে দিবে,
কি তাছাড়া এই বয়সে টিকিট কাটছে যদি মোটরসাইকেল পাই কি হবি?
উড়ি বেড়াবি। এতে হানিফ গুলো লেখা থাকে না, হলো সড়ক পথে আরে আকাশের ছোঁয়া বিমানের ছোঁয়া জানি কি জানি রে, সড়ক পথে বিমানের ছোঁয়া, সিংহে সড়ক পথে বিমানের ছোঁয়া।
কিসের ছোঁয়া জানি।
কিন্তু দুঃখের বিষয় কাদো। এই যে হিরো এক্সট্রিম 125 আর এই যে ডিলাক্স লেলাও। কিন্তু
পিছন দিয়ে সরাসরি হাঁটে যাওয়ার জন্য ভিডিও হবে, হাঁটে যাওয়া।
এই যে এটা ঘোরে, লোক নাই কিচ্ছু নাই, এমনি খালি ঘোরে। হ্যাঁ, এই যে ঘোড়া আটকে দিছে, কেউ চড়বি নাকি বুঝতে পারতেছি না। এখানে ছোট বাচ্চাদের জন্য ওয়াটার পার্ক আছে, ঠিক ওয়াটার পার্কে যে একটা পুচকি সোল বেড়ি সোল আছে, বেড়াওছে, ঘুরেবি নাকি এরা, এই যে ঘুরে আসছে, এই গড্ডেক সোল ভেতরে। কাকু ওখানে ধোয়া ধুই করতেছে। এই যে মেলা অফিস, আপনারা অফিসে আসবেন, ডাল ভাত যা জোটে তাই খাবেন। যেহেতু একটা ঝাপাঝাপি আছে, বোকাচোদারা চরে আর ঝাপে, বাড়ির খা পাতারের মোষ তারাই বৌদি উঠছে বেরকা, এই যে নাগরদোলা ঘুরান মারবে।
বৌদি উঠছে।
এই যে দুটা ঝাপো আর একটা কান্দছে, এই যে যেটা বসে আছে ওটা কান্দছে। শিল্প
কাছে টান, কাছে টান। সহজে মডেল এইভাবে জিলাপি বানাতে
আমাদের ওদিককার লোকেরা এরকম করে জিলাপি ভাজে না, এদিকে মডেল করে ভাজে, অন্য মডেল এগুলো।
ঘুরে জিলাপি।
এই যে 2 নাম্বার ফালতু গুড়ত মিশালো, কি খায় এনা, এনা ভালো হয় নাই। যদি এই খাবার জন্য আর নিয়ে ফেলে খাবি, খা খা বেশি করে খা খা খা, হ্যাঁ খা খা খা, খালি গল্লাস করে খালি খায় নাই, কেন টেস্ট হয় নাই কিন্তু, বুঝছেন? না কিছু হয় না।